আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। তাজবীদসহ কায়দা শিক্ষার আজকের ক্লাসে সকলকে স্বাগতম। অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে আমাদের, এজন্য কেউ স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসে অংশগ্রহণ করুন। আমাদের আজকের ক্লাসে যেটা আমরা পড়ব, এখানে দেখতে পাচ্ছি দাল আলিফ জবর দা। আমরা গত ক্লাসে বলেছি যে জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও এবং জেরের পরে জজমালা ইয়া যদি হয় তাহলে এক আলিফ করে টেনে পড়তে হয়, আর এটার নাম হলো মাদ্দে তাবাই। তাহলে দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দাল ইয়াজের দি, কি হলো? দা দু দি। এরপর হলো জাল, জাল আলিফ জবর জা। এগুলো আশা করছি সবাই পারেন, এরপরও একটু জবানটা ক্লিয়ার হওয়ার জন্য বলে দিচ্ছি। জাল ওয়াও পেশ জু, জাল ইয়াজের জি, কি হলো? জা জু জি। এরপরে হলো সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়াজের সি, এক আলিফ করে টেনে পড়তে হবে, সা সু সি। এরপর হলো শিন, শিন আলিফ জবর সা, শিন ওয়াও পেশ সু, শিন ইয়াজের সি, কি হলো? সা সু সি। এরপর হলো সদ, সদ আলিফ জবর স, সদ আলিফ জবর স, সদ ওয়াও পেশ সু, সদ ইয়াজের সি, কি হলো? স সু সি। এরপরে দেখেন সদের পর হলো দত, দেখতে পাচ্ছেন দত আলিফ জবর দ, দত ওয়াও পেশ দু, দত ইয়াজের দি, কি হলো? দ দু দি। এরপর হলো আইন, আইন আলিফ জবর আ, আইন ওয়াও পেশ ও, আইন ইয়াজের আই, কি হলো? আ ও আই। ভর দিয়ে পড়তে হবে আইনটা গলার মাঝ বরাবর, আ ও আই। সামনের ক্লাস আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে, প্রতিটি ক্লাসই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই ক্লাসে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটি কমেন্ট আশা করছি। নতুন যে ভাই বোনেরা আছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং খুব দ্রুত সময় আমরা ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।